আপনাদের মুখে লাগাম দেন, আপনাদের মুখে লাগাম দেন। আমাদের কচু পাতার পানি মনে করবেন না। খানকার পীর, রণাঙ্গনের বীর যদি আবারও ডাক দেয়, জুলাই অভ্যুত্থান একটা হয়েছে, আরেকটা হবে, লড়াই একটার পর একটা হবে, রক্তের বন্যা বয়ে যাবে, আর কোন চাঁদাবাজ আসতে পারবে না। নারায়ে তাকবীর। আমি সংক্ষিপ্ত দুইটা কথা বলতে চাই। একটা হলো চোরের মায়ের বড় গলা। জুলাই অভ্যুত্থানে যারা সামনে ছিল না, প্রকাশ্যে যারা আসতে ভয় পেয়েছিল, তারা এখন বড় কথা বলে। আর আমাদের বাংলাদেশে যখন জুলাই অভ্যুত্থান হয়েছে, এই ছাত্র জনতার অভিভাবক হয়ে মাঠে ময়দানে সর্বপ্রথম যিনি বক্তব্য দিয়েছিলেন, আমার সন্তানের বুকে গুলি চালালি কেন, তার বিরুদ্ধে এখন অনেকে বিষোদাগার করতে চায়। আমি একটা কথা বলি, মজনু অনেকে আছে, কেউ দুনিয়ার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ চাঁদাবাজির পাগল। একজন মজনু ছিল ফেরাউন, ক্ষমতার পাগল ছিল, থাকতে পারে নাই। নমরুদ ক্ষমতার পাগল ছিল, থাকতে পারে নাই। আজকে যারা পীর সাহেব চরমোনাইকে গালিগালাজ করতেছেন, মনে রাখবেন পীর সাহেবের অর্ডার দরকার নেই, শুধু অনুমতি প্রয়োজন। সেই জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলে দেবে ইনশাআল্লাহ। আর কোন চাঁদাবাজকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না, আর কোন খুনিকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না। এক নমরুদকে বিতাড়িত করেছে, আর কোন নমরুদের সন্তানকে আসতে দেবে না। সর্বশেষ কথা বলতে চাই, বাংলাদেশে অনেকবার রক্ত দেওয়া হয়েছে, জুলাই অভ্যুত্থানে অনেকবার আমরা রক্ত দিয়েছি। জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতার দাড়িওয়ালা টুপিওয়ালা মাদ্রাসার ছাত্ররা, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা রক্ত দিয়েছে। আমাদের আরেকটা যুদ্ধ বাকি আছে, সেই যুদ্ধ হবে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। সেই যুদ্ধ হবে বাংলাদেশের সংসদ, ইসলামের সংসদ। যদি কারো সংসদে যেতে হয়, ইসলামী আন্দোলনের আমির সংসদে যাবে। সর্বশেষ বক্তব্য দিয়ে আমি শেষ করতে চাই, আপনাদের মুখে লাগাম দেন, আপনাদের মুখে লাগাম দেন। আমাদের কচু পাতার পানি মনে করবেন না। খানকার পীর, রণাঙ্গনের বীর যদি আবারও ডাক দেয়, জুলাই অভ্যুত্থান একটা হয়েছে, আরেকটা হবে, লড়াই একটার পর একটা হবে, রক্তের বন্যা বয়ে যাবে, আর কোন চাঁদাবাজ আসতে পারবে না। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আমিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ওই মার্কা আছে রে, ওই কোন সে মার্কা? জোরে বলো। নেতা নয় নীতি চাই, আপসীন নেতা ভাই, যোগ্য নেতা পাইছি ভাই, আর মার্কা আছে রে, ওই কোন সে মার্কা?
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
আর জোরে জোর হয় না কে? সবাই বলো, সংসদে সারা বাংলায় হয়ে গেছে। জোরে বলো, নারায়ণ তাকবীর।